কাঞ্চনপুর নয়াগ্রামে বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীকে সংবর্ধনা। বিধায়ক নিজাম উন্নয়নের রূপকার বললেন গ্রামবাসী। আলগাপুর কাটলিছড়া সমষ্টির কাঞ্চনপুর নয়গ্রামে শনিবার দুপুরে সংবর্ধনা পেলেন আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী। গ্রামবাসীর পক্ষ থেকে আয়োজিত এই সংবর্ধনা সভায় বিধায়কের দশ বছরের উন্নয়নমূলক কর্মকাণ্ডের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন স্থানীয়রা। সভায় উপস্থিত জনতা এক বাক্যেই স্বীকার করেন, প্রত্যন্ত এই অঞ্চলে রাস্তাঘাট, বিদ্যুৎ সংযোগ ও পানীয় জলের মতো মৌলিক সমস্যা সমাধান হয়েছে বিধায়কের আন্তরিক প্রচেষ্টায়। শুধু তাই নয়, এলাকার মন্দির মসজিদ থেকে শুরু করে সাধারণ গরিব দুঃখী মানুষের বিপদে আপদে সবসময় পাশে দাঁড়িয়েছেন তিনি। স্থানীয়দের বক্তব্যে উঠে আসে এক আবেগঘন প্রসঙ্গ। তারা জানান, বহিরাজ্যে কর্মরত যুবকদের মৃত্যুর ঘটনায় প্রায়ই বিধায়ক নিজ অর্থ ব্যয় করে মৃতদেহ বাড়ি পৌঁছে দিয়েছেন। উপস্থিত গ্রামবাসীর ভাষায় এ কাজ আর কোনো নেতা কখনো করেননি, একমাত্র বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী ছাড়া। জনগণ এদিনের সভায় স্পষ্ট জানিয়ে দেন, আসন্ন বিধানসভা নির্বাচনে আলগাপুর কাটলিছড়ায় নিজামুদ্দিন চৌধুরীর বিকল্প নেই। তাদের কথায় নির্বাচনের সময় অনেক নেতা বসন্তের কোকিলের মতো এসে জনতার দরজায় হাজির হন, ভোট মিটলেই আর তাদের দেখা যায় না। কিন্তু বিধায়ক নিজাম আমাদের সঙ্গে ছিলেন, আছেন এবং থাকবেন। সভা মঞ্চে দাঁড়িয়ে বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীও জনতার আবেগের প্রতিদান দেন। তিনি বলেন, বিগত দিনের মতো আগামী দিনেও আমি কেবল জনগণের উন্নয়নের স্বার্থে কাজ করতে চাই। আপনারাই আমার শক্তি, আপনারাই আমার ভরসা। আগামী নির্বাচনে আবারও আমাকে আশীর্বাদ দিন, ঐক্যবদ্ধভাবে পাশে থাকুন। এদিনের সংবর্ধনা সভা রূপ নেয় এক রাজনৈতিক অঙ্গীকারে। গ্রামীণ মানুষ প্রতিশ্রুতি দেন, উন্নয়নের ধারাকে অটুট রাখতে আসন্ন নির্বাচনে তৃতীয়বারের মতো নিজামুদ্দিন চৌধুরীকে আসাম বিধানসভায় পাঠাবেন। এদিন বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী এলাকার একটি মসজিদের কাজের জন্য কিছু নগদ অর্থ সাহায্যও করেন। এদিন এই সংবর্ধনা সভায় এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
সমষ্টি। আর এখন আলগাপুর কাকির সহ আইয়া কাকির সহ দুটো চুরানব্বই হাজার ভোট, হাইলাকান্দি দুইশো পঁচাত্তর হাজার ভোট, আর আলগাপুর ছিয়ানব্বই হাজার ভোট। ওই তিন সমষ্টি দিয়ে সমষ্টি। এখন যদি আমরা ভুল হইলাই ওইলা যদি কয়টা অনুগ্রহ দেয়, কয়টা অনুগ্রহ দিয়ে বাদিয়া কি হইব? এই সমষ্টি আমরা হাত ছাড়া দিব। এর লাগি আমি সবই অনুরোধ করবো, আমি তো আমারও তো তুমি যাই এক ভাই হিসাবে দুঃখে সুখে যে সময় দাঁড়ায় গেলে বাড়ি শান্তি দিয়া দিয়া আমার বাড়ির সবসময় দরজা খোলা, যে সময় দাঁড়ায় বাড়ির গিয়ে একটা শিকারি হয়ে গেলে বাবা সব টাইমে বাড়ি দিতে পারছে। আমি আর দুপুরটা লাগাই লাগাই দিয়ে আমার লাগাই বাদলে কেউ যদি চায় রাইট রাস্তা ঘর গিয়ে আমার গুলি তো বিল্ডিং সব করতে পারবো।
ওলা অবস্থা হয়েছে। এর লাগে আপনারা আমি ওটাও কইতাম চাইয়া যে এখন আমরা বিচার করার সময় হয়েছে। কেউ আইয়া কইবা এগুলো খুব শিক্ষিত, ভাই তোর শিক্ষা দিয়ে আমি কিতা করতাম, আমার বুয়া যদি বেঙ্গুর যদি মরে যদি কেউ আনিয়া দেন তোর শিক্ষা দিয়ে গুলি আমি পানি খাইতাম। আসাম বিধানসভা দিয়া আসাম বিধানসভা দিয়া কোন বাচ্চাই মুড়াই দিনি, ইনো গিয়া বাচ্চাই মুড়াই দিনি, ইনো যদি হ্যান্ডিক্রাফট কোনো মানুষের যদি হুইল চেয়ার দিয়ে দেয় যেটা তার ভাত পাইতে হইতে পারবো। এর লাগিয়া ওটা হইল গিয়া যে খালি রাস্তাঘাট বানানো কোনো জিনিস নাই, মানুষের গাছ থেকে বাড়িয়ে খবর ভাঙি গেছে, ওগুলো সাহায্য করার দরকার আছে। ইলা মানুষের বাড়ি গেলে খালি করিয়া আইতো না, মানুষের বিদেশ মরে গেছে, এগুলো আনিয়া দিবা, এগুলো কোনো দরকার আছে। কারণ আজকে একমাত্র আমরা বাচ্চা দিয়ে মা বাবারে ভাড়া লাগিয়া, বউ বাচ্চারে ভাড়া লাগিয়া দেশ ছাড়িয়া বিদেশ গিয়া রুজু করতে গিয়া এটা আল্লাহ আল্লাহ হইয়া আমরা দিছি। একমাত্র আজকে যে কোনো মেম্বার হিসাব দয়া করে পয়সা আপনার উপরে আশা রাখি আমরা সবসময় দয়া করি আপনি বাস্তা আপনারা আমরা যে জানি যে আমরা মরলে আপনার বাড়িতে দিবা নিয়া। এর লাগি আমি আপনারা ওটা কইয়ার যে এখন আমরা বিচার করার সময় হয়েছে। আমি আপনার ভাই, কেউ ছেলে, কেউ ভাই, কেউ বাথরুম যা, কারণ সবসময় মরতে বাঁচতে বিপদ আপদে আমার পাশে ভাই। আর ইনশাল্লাহ আগামী দিনেও ভাইয়া যাইবা, সর্বশেষ হইয়া যাইয়া যে এক বিন্দু রক্ত ছাড়া অবস্থা আপনারা লোকে থাকবো, সবসময় থাকিয়া যাইব। আপনারা আপনারা মূল্যবান ভোট দিয়া আমারে দিতে গিয়া দিন, আমি আপনারা উপরে খুশি। দুইবার যে আমার অফুরন্ত আশা আপনি আমার এমএলএ বানাইয়া দিচ্ছেন, এবার হইলে তৃতীয় চতুর্থ নম্বর বার হইতাম। আপনারা দিয়া দেন, আপনারা পাঁচ বছর গুলামি করিয়া দেখাইয়া দিব যে কিলা গুলামি করতে লাগে এমএলএ। ইনশাল্লাহ করিয়া দিয়া দিব। আপনারা সবাই আমার সাহায্য করেন। বেজান মানুষ আইবা, বিভিন্ন ধরনের প্রবলেম দিবা, ভোট নষ্ট করার লাগিয়া ইটা ভাই খান দিতে নাই। আর টিকিট হইল গিয়া আজকে ম্যাক্সিমাম কিছু মানুষের উদ্দেশ্য হইল গিয়া যে আমরা কংগ্রেসের টিকিট হোক লাগে, কংগ্রেসের টিকিট ইলা কইলে হইতো নাই, কংগ্রেসের টিকিট কইলে তুমি যে নামিয়ে দিতাই, তুমি যে নামিয়ে দিতাই, তুমি যে যারে কইবা তারে দিতা। আজকে বাজার হাটে ঘাটে মাঠে দেবা দিবাই ওই কথা কই যে আমরা নিজাম ভাইয়ের টিকিট দাও, আমরা আমরা নির্দল ভোট দেবো। এক মাত্র গিয়া আমরা নিজাম ভাই লাগে, নিজাম ভাইকে ভোট দেবো ইনশাল্লাহ। সময় হইল না নি? তবে আর রাজনীতির নাম হইল গিয়া প্রচার। বাড়ি থেকে বারো নির্বাচন ওয়াদা করতে হয় যে পাঁচবার নিজাম ভাই মাত মারতাম হয়, নিজাম ভাই মাত মারতাম আমরা কিন্তু পাঁচবার মাতিতে পাঁচশো বার হইতে হবে। যতজন আছি আমরা, আমরা মারতে লাগবো বাজার বাজার হাটে ঘাটে মারতে লাগবো, বা যে কোনো একটা মিডিয়া আইলো আইয়া জিজ্ঞাসা হইলো ভোট কারে দিতে, তখন মারতে লাগবো ভোট নিজাম ভাই ছাড়া দিতাম না। একমাত্র সমাধান করার সময় হইল গিয়া এখন হইল গিয়া।
আমরা
আচ্ছা, ও গলা দিলেও।
সার্ভে করিয়া আর সার্ভে করার বাদে খান নামাইব, নিজাম চৌধুরী নামাইব ইনশাল্লাহ। আপনারা দোয়ায় এই আলগাপুর কাটলিছড়া সবচেয়ে এক নম্বরে এখন আমি আছি। সার্ভে বর্তমানে সার্ভে হইয়া যার আমার নাম যার, এর বাদে আপনারা প্রচার করতে লাগবো, আপনারা কইতে লাগবো যে টিকিট আমরা নিজাম ভাইকে দেও, এর বাদে আমরা কংগ্রেসও ভোট দিব। আমরা যদি মুখ বন্ধ করে বই লই যে বিয়া কিতা পারবো, একটা সাইডটা খালি কোনো রকম টাকা দিয়া টিকিট লইয়া দিতা, টাকা দিয়া যদি টিকিট লইয়া দিতে পারেন তো এমনি লই দিবা। এর লাগে আইসাই নিলে মানুষ ইলে আউয়া নাই যে কেউ টাকা দিয়ে টিকিট লইয়া দিবা, ভোট দিয়ে দিলেইবা। ইলা যদি কেউ আইন তো কইবা টিকিট লগে গুন্ডার গুন্ডা লগে লইয়া আইস। এর লাগিয়া আজকে এখানে আইয়া আমি খুব খুশি হয়েছি। আর এখন যে এরিয়া যত বড় হয়েছে, এই এরিয়া যে বেশি একদম মানুষ হইতাম পারি না, এটা লাগি সবে সাহায্য করতায়, সবে মাতিতায়। আজকে আইছি, এখন আমি আমি যত মিটিং করছি এই আলগাপুর কাটলিছড়া আমি অন্য কোনো এমএলএ করছে না করিয়া চাইয়া, আর আপনারা সবের কাছে সাহায্য চাইয়া চাইয়া সবে সাহায্য করতা, আটে ঘাটে মাঠে বাজারে দেবাদি দিতা, সবে মাতিতা আমার কথা, আর সবে দোয়া দিতা। আর আমি আপনার পাশে আছি ইনশাল্লাহ, গুলাম হিসাবে কাজ করে দেব। ও বলি আমার বক্তব্য শেষ করলাম।